আমার আগের ভিডিওতে উনিশ ও কুড়ি নম্বর শ্লোক বলেছিলাম গীতার প্রথম অধ্যায়ে বিষাদ যোগের, আর আজ একুশ ও বাইশ বলবো। একুশ নম্বর শ্লোকে সংস্কৃতে বলা হয়েছে, সেনোরু ভয়মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবতেন নিরীক্ষেহং যুদ্ধ কামানবস্থিতান। বাইশ নম্বর শ্লোক হচ্ছে কৈময়া সহ যুদ্ধ ব্যায়ামস্মিন রণসমুদ্যমে। এর ব্যাখ্যা হচ্ছে, অর্জুন বললেন, হে অচ্যুত, উভয় সেনার মধ্যে আপনি রথটিকে ততক্ষণ স্থাপন করুন যতক্ষণ না আমি দেখি যুদ্ধেচ্ছায় কারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই রণাঙ্গনে কার কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। এর তাৎপর্য হচ্ছে, অচ্যুত সেন অরু ভয় মধ্যে রথং স্থাপয়, এর মানে হচ্ছে উভয় পক্ষের সৈন্যদল যেখানে যুদ্ধ করবার জন্য এক পক্ষ অপর পক্ষের মুখোমুখি দণ্ডায়মান ছিল, সেখানে তাদের মধ্যে যে ব্যবধান ছিল তাতে তারা এক পক্ষ অপর পক্ষের উপর বাণ ছুটতে পারত। এই দুই পক্ষের সেনাদের মধ্যভাগ দুই দিকের মধ্যবর্তী স্থানে ছিল। সেনারা যেভাবে পোস্তে দাঁড়িয়েছিল সেই পোস্তের মধ্যভাগ এবং দুই পক্ষের সেনার মধ্যভাগ, যেখান থেকে কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষেই সেনাই সম দূরত্বে অবস্থান করেছিল, এইরূপ ভগবান মধ্যভাগে অর্জুন রথ স্থাপন করার জন্য ভগবানকে আদেশ করেন, যাতে এই দুই পক্ষের সেনাদেরই ভালো করে দেখতে পারেন। সেনুরু ভয়মধ্যে পদ্রি গীতায় তিনবার উল্লেখিত করা হয়েছে। এই স্থলে এই অধ্যায়ের চব্বিশতম শ্লোকে এবং দ্বিতীয় অধ্যায়ের দশম শ্লোকে তিনবার উল্লেখ করা হয়েছে। এই যে প্রথমে অর্জুন শৌর্যের সঙ্গে নিজ রথটি উভয় সেনার মধ্যে স্থাপন করার আদেশ করেন, তারপরে ভগবান উভয় সেনার মধ্যে রথ স্থাপন করে কুরুবংশীয়দের দেখতে বলেছেন এবং শেষে উভয় সেনাদের মধ্যেই ভগবান বিষাদমগ্ন অর্জুনকে গীতার উপদেশ দিচ্ছেন। এইরূপে অর্জুনের প্রথমে শৌর্য ছিল, মধ্যভাগের যুদ্ধ আত্মীয় স্বজনদের দেখে মোহবশত তার যুদ্ধে বৈরাগ্য উপস্থিত হয় এবং শেষে ভগবানের নিকট গীতার মহান উপদেশ প্রাপ্ত হয়ে অর্জুনের মোহনাশ হয়। এর দ্বারা এই ভাবই দৃঢ় হয় যে মানুষ যে কোনো পরিস্থিতিতেই থাকুক, সেখান থেকে প্রাপ্ত পরিস্থিতি সদুপযোগ করে সে নিষ্কাম হতে পারে এবং পরমাত্মাকে লাভ করতে পারে, কারণ পরমাত্মা যে কোনো পরিস্থিতিতে সর্বদা একরূপে অবস্থান করেন।
যাবতেনা নিরীক্ষেহং রণসমুদ্যমে, এই কথাটার ব্যাখ্যা হলো উভয় সেনার মধ্যে রথ কতক্ষণ স্থাপন করা হবে তাতে অর্জুন বলেছেন যে যুদ্ধেচ্ছায় কৌরব সেনাদলে উপস্থিত সৈন্যসহ যত রাজন্যবৃন্দ দণ্ডায়মান তাদের সকলকে যতক্ষণ না তিনি পর্যবেক্ষণ করেন ততক্ষণ যেন রথটি ততক্ষণ যেন রথটি স্থাপিত থাকে। এই যুদ্ধে কাদের সঙ্গে অর্জুনকে যুদ্ধ করতে হবে এবং কারাই বা বলবত্তা তার সমকক্ষ, কে তার থেকে বলহীন এবং কেই বা তার অপেক্ষায় অধিক বলশালী, তাদের এই উত্তম রূপে পর্যবেক্ষণ করতে চান। এখানে যুদ্ধ কামানো পদ দ্বারা অর্জুন বলেছেন যে তারা তো সন্ধির কথাই ভেবেছিলেন, কিন্তু দুর্যোধন সন্ধির কথা গ্রাহ্য করেননি, কারণ দুর্যোধনের যুদ্ধ করার ইচ্ছা প্রবল ছিল। অতএব অর্জুন দেখতে চান যে তাদের মধ্যে কত শক্তি আছে যে দুর্যোধন দুর্যোধন অর্জুনদের সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা পোষণ করেন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন। আসছি পরের ভিডিওতে।